দর্শক, নির্বাচন এলেই জমে ওঠে চায়ের আড্ডা, নানা বিষয়ের যুক্তিতর্ক, সেই সব নিয়ে এবারের আমাদের আয়োজন ভোটের আড্ডা। ভোটের আড্ডায় নানা পেশার মানুষের ভাবনা নিয়ে ব্রাহ্মণবাড়িয়া থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী মহসিন পারভেজ।
ধন্যবাদ রেদওয়ান, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের চায়ের আড্ডায়। আমি এই মুহূর্তে রয়েছি ব্রাহ্মণবাড়িয়া ও বিজয়নগর উপজেলার মধ্যবর্তী স্থানে একটি চায়ের দোকানে। আমি আজকে একটু এখানে জানার চেষ্টা করব যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তাদের কেমন জনপ্রতিনিধি চাচ্ছেন, তার পাশাপাশি কেমন নির্বাচন এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তাদের আশার প্রতিফলন কতটুকু হবে বলে মনে করেন, আমি তাদের কাছে একটু জানার চেষ্টা করবো। আমি প্রথমেই ওনার কাছে জানার চেষ্টা করব, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কেমন জনপ্রতিনিধি আপনি চাচ্ছেন?
আমরা অবশ্যই চাই যে একজন গ্রহণযোগ্য ব্যক্তি যিনি এই ব্রাহ্মণবাড়িয়ার জন্য কাজ করবেন। কারণ আমরা দেখেছি যে সারা বাংলাদেশে উন্নয়ন হলে কিন্তু আমরা এই যে যে উন্নয়নের কথা বারবার বলা হয়েছে যে বাংলাদেশের বিভিন্নভাবে উন্নয়ন হয়েছে, কিন্তু এই এই অন্যান্য জেলার তুলনায় হিসাব করলে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া তেমন কোনো কিছু হয়নি বলতে গেলে বলাই চলে। কারণ আমরা দেখেছি যে যে বিভিন্ন সময় যেমন ব্রাহ্মণবাড়িয়াতে একটা হসপিটাল, যে সদর হাসপাতালের উপর নির্ভরশীল, আমাদের একটা মেডিকেল কলেজ নাই, বিশ্ববিদ্যালয় নাই, তো এইগুলো নিয়ে আসলে অনেক কথা হয়েছে, বারবার আশ্বস্ত করেছে, কিন্তু কেউ দিতে পারেনি।
আপনি বলতে চাচ্ছেন যে এই কাজগুলো যিনি করবেন তাকে আপনি চাচ্ছেন।
জি।
ধন্যবাদ আপনাকে। আমি আর একটু বেশি জানার চেষ্টা করবো, আপনি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কেমন নির্বাচন আপনি চাচ্ছেন?
ধন্যবাদ। আসলে আমরা বার প্রতি প্রতিবারই আমাদের যে অভিজ্ঞতা হয় যে আমাদের যে নির্বাচনের যে পরিবেশটা ঠিক থাকে না, যার কারণে আমরা ভোটাররা কেন্দ্রে যেতে আগ্রহী হই না। তো এবার নির্বাচন কমিশনের কমিশনের প্রতি আমাদের ইয়ে থাকবে, অনুরোধ থাকবে যেন ভোটের আগেই যেন একটা মানে ভীতিকর পরিস্থিতি যেন তৈরি না হয়। হ্যাঁ, সেক্ষেত্রে লেভেল প্লেয়িং ফিল্ড যেটা সেটা মেনটেন করবে, সকল প্রার্থী যেন, সকল ভোটাররা যেন আশ্বস্ত হয় যে না আমরা নিরাপদে ভোট কেন্দ্রে যেতে পারবো এবং নিরাপদে ভোট দিয়ে আসতে পারবো, এরকম একটা পরিবেশ চাই। এবং সর্বোপরি আমাদের চাই ইয়া হলো একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন।
ধন্যবাদ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের আশার প্রতিফলন কতটুকু হবে বলে আপনি মনে করেন?
জনগণের ভোটে যদি সৎ, দক্ষ এবং যে জনগণের জন্য কাজ করবে এরকম কেউ যদি নির্বাচিত হয়, তাহলে আশা করা যায় যে ব্রাহ্মণবাড়িয়ার যে বিভিন্ন অবনতিগুলো আছে, যে দীর্ঘদিন পর্যন্ত উন্নয়ন থেকে বঞ্চিত হয়ে আসছে ব্রাহ্মণবাড়িয়া, এই বিষয়গুলোতে ওনারা কাজ করবে। যদি জনগণের পছন্দের প্রার্থী এবং একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক যদি নির্বাচনটা হয়, তাহলে আমরা প্রত্যাশা করতে পারি তা ভালো কিছু আশা করা যায়।
ধন্যবাদ আপনাকে। আগামী জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে নির্বাচন হতে যাচ্ছে, কেমন নির্বাচন আপনি আশা করেন, কেমন নির্বাচন চান?
নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং ভোটারদের নিরাপত্তা এবং প্রার্থীরা নির্বাচন আগে যে প্রতিশ্রুতি ভোটারদের উদ্দেশ্যে আমাদেরকে ব্যক্ত করেন, আমাদের চাওয়া থাকবে প্রার্থীগুলা নির্বাচনের পরেও যাতে এই প্রতিশ্রুতিগুলো তারা দায়িত্ব নিয়ে করে এবং প্রার্থীদের ভোটারদের আশ্বস্ত যেভাবে করে ওইগুলা কাজ করে, এগুলো আমাদের প্রত্যাশা। এবং আমাদের
আহ, আমি আরেকটু জানার চেষ্টা করবো যে আমার পাশে রয়েছেন একজন আহ, প্রবীণ ভোটার। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কেমন নির্বাচন চাচ্ছেন?
আমরা তো সাধারণ মানুষ, চাই সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হোক। যে যে একজন প্রতিনিধি যে ব্রাহ্মণবাড়িয়া ও বিজয়নগর উপজেলাতে যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেমন সাধারণ মানুষের কল্যাণে যেমন আগ্রহ হয়।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়াতে আপনি কেমন জনপ্রতিনিধি আশা করতেছেন?
আসলে আমরা গত কয়েকটা নির্বাচনে দেখেছি যেই প্রতিনিধি আসে, যারা আমাদেরকে যে আকাঙ্ক্ষা দিয়ে থাকে যে তারা নির্বাচিত হওয়ার পরে সেই কাজ করবে, আমাদের সেই প্রতিফল পাই না। তো আগামী সংসদ নির্বাচনে যিনি নির্বাচিত হয়ে আসবেন তাদের কাছে আমার প্রত্যাশা হচ্ছে বা আমরা এরকম চাই যে আমাদের ব্রাহ্মণবাড়ির উন্নয়নে উনি কাজ করবে। যেমন আমরা দেখেন ব্রাহ্মণবাড়িতে বিশাল জনসংখ্যাটা জনসংখ্যা কিন্তু বাট ঢাকার সাথে যোগাযোগ করার জন্য আমাদের তেমন কিন্তু পর্যাপ্ত পরিমাণ ট্রেনের সুবিধা নাই, বাসের সুবিধা নাই। তো আমাদের এত জনসংখ্যা থাকা সত্ত্বেও আমাদের কিন্তু ভালো একটা শিক্ষাঙ্গন নাই। যেখানে বলা হয় শিক্ষা জাতি মেরুদণ্ড, সেখানে আমাদের জন্য একটা পাবলিক ইউনিভার্সিটি নাই, আমাদের জন্য মেডিকেল বিশ্ববিদ্যালয় নাই। আমরা আশা করবো যেই সংসদ সদস্য এখান থেকে নির্বাচিত হবে উনি উনি এই আকাঙ্ক্ষাগুলা গিয়ে সংসদে ব্যক্ত করবে এবং সেই প্রতিফলনের প্রত্যাশা করেই আমরা আশা করি।
ধন্যবাদ আপনাকে। আমি সর্বশেষ আপনার কাছে একটু জানার চেষ্টা করবো যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের আশার প্রতিফলন কতটি হবে বলে আপনি মনে করেন?
যদি সৎ ও অবাধ নির্বাচন হয়, সঠিক জনপ্রতিনিধি নির্বাচন হয়, জনগণের কথা বুঝেন, জনগণের সমস্যা নিয়ে চিন্তা ভাবনা করেন, এই ধরনের প্রতিনিধি নির্বাচিত হয়, যিনি সৎ ইচ্ছা রাখেন ব্রাহ্মণবাড়িয়াকে উন্নত করবেন, ব্রাহ্মণবাড়িয়ার যে অন্যায় দুর্নীতি আছে সেগুলোর বিরুদ্ধে কাজ করবেন, তারপরে সবসময় জনগণের পাশে থাকবেন, জনগণের সমস্যা বুঝবেন, জনগণের সমস্যা সমাধানের চেষ্টা করবেন, এই ধরনের প্রতিনিধি যদি নির্বাচিত হয় তাহলে আমরা আশা করি যে ব্রাহ্মণবাড়িয়ার জন্য অনেক ভালো হবে, আর আমরা এমনটাই প্রত্যাশা করি।
আহ, রেদওয়ান, এই ছিল আমার কাছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর বিজয়নগর উপজেলার চায়ের আড্ডা থেকে।